আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বের হলাম রাস্তা দিয়ে ঘোরাঘুরি, এই যে গ্রামের আশেপাশে আমরা ঘুরতেছি, এই যে পোলাপান আছে এখানে। যাই হোক, ঘোরাঘুরির সময় যতটুকু সময় পাই আড্ডা মারার জন্য।
ছবি তুলে
এই যে তোমার ছবি উঠে দিচ্ছি,
দিলাম।
পিচ্ছি একটা খুশি। নাচো নাচো, তুমি নাচো।
Yeah, yes. Mom, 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 mom.
পিচ্ছি video পাইয়া খুশিতে নাচতেছে আর কি। নাচো নাচো নাচো, তোমার নাম? হ্যাঁ দে, নাচো নাচো, দে কি সুন্দর নাচতে পারো, সুন্দর নাচতো। মেয়েটা আসলে ভিডিও পাইয়া খুশিতে নাচতেছে, দেন কিভাবে খুশিতে আত্মহারা ছোট বাচ্চা। আমার ভিডিও দেখছে, ভিডিও দেখে সে দেন কি করতেছে।
Dan kumbani. Adika. Tela, tela subi.
হ্যাঁ নাচো। বাচ্চাটা খুশিতে আত্মহারা হইয়া সে একাই নিচে নিচে নাচতেছে। কীভাবে নাচো নাচো, অনেকক্ষণ ধরে নাচতেছে। বাচ্চারা আসলে খুশি হয়।
Dan kumbani, kalau kumbani, kumbani.
তুমি নাচো।
ক্যামেরার সামনে এসে মারছে, আজব কারবার। দেন চলে গেছে। আসলে বাচ্চারা খুশি হয় নাচার জন্য, ঠিক আছে? এটা একটা মাঠ খেলার, এখন আসলে আমার নাচতেছে, দেখানো নাচতে আছে। নাচা শেষ তোমার? নাচা শেষ? এই তোমার দেওয়া যাইতেছে, নাচ বারো।
না না শেষ না। বাবা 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 বাবা
সবাই নাচতে পারে না, সবাই সাহস পায় না।
আমি হ্যাঁ হু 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 আশা হু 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 মিয়াও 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 কুটে কুটে দাদা দাদা গেছে কুটে কই
নাচাই নাচতে দাও, নাচতে দাও, নাচতে দাও রে। গান নয়তো নাচতেছে তাই না। ধরে না, ধরে না, ধরে না, নাচো তুমি, নাচো। ছোট ছোট বাচ্চারা যদি ক্যামেরা দেখে যায় খুশি হয়, খুশিতে নাচতে থাকে উড়াদুরা। দেখেন এই যে কি অবস্থা। তো ঘুরতে বের হয় একটা পিচ্চির নাচ দেখলাম। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।